ডালিম বা বেদানা খেলে স্মৃতিশক্তি বাড়ে, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, হৃদরোগের ঝুঁকি কমে এবং হজমে সাহায্য করে। এছাড়াও এতে antioxidant, fibre, vitamin C, vitamin K, iron ও পটাশিয়ামের মতো নানা পুষ্টি উপাদান থাকে, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ডালিমের উল্লেখযোগ্য উপকারিতা: রক্তচাপ নিয়ন্ত্রণ। ডালিম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। স্মৃতিশক্তি বৃদ্ধি। নিয়মিত ডালিম খেলে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য। ডালিম হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়ের ব্যথা কমাতেও সহায়ক। হজম সহায়ক। ডালিম হজমে সাহায্যকারী এনজাইম উৎপাদনে সহায়তা করে, যা হজমতন্ত্রের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। ডালিম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। কোষের জন্য উপকারী। ডালিমে থাকা পুষ্টি উপাদানগুলো কোষের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। পুষ্টি উপাদান। ডালিম ক্যালোরি ও চর্বি কম থাকলেও এতে fibre, vitamin C, vitamin K, folate, magnesium, phosphorus ও পটাশিয়ামের মতো খনিজ উপাদান ভরপুর থাকে। ডালিম কিভাবে খাবেন? ডালিম সরাসরি ফল হিসেবে খাওয়া যায়। এছাড়া ডালিমকে সালাড, স্মুদি, জুস বা কাস্টার্ডেও ব্যবহার করা যায়। এমন ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।